আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে এই লাইটিং সাইনবোর্ডটি কমপ্লিট করলাম দেখুন। প্রথমে আমি রংপুর মেহমানবাড়ি হোটেলের পিছনে প্রেস রয়েছে আমাদের সেলিম ভাই, তো ওখান থেকে আমি কিন্তু প্রেস থেকে যে লাইটিং প্যানাটা রয়েছে প্যানাটা বানিয়ে নিয়েছি। তো প্যানা বা বানাচ্ছি, দেখেন খসখস খসখস করে কিন্তু সব বাইর হচ্ছে। তো প্যানাটা আমার কিন্তু মেশিন থেকে বাইর করা শেষ। তো মেশিন থেকে বাহির করে আমি কিন্তু এই যে এখানে বিছাইছি দেখুন, মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তারপর যে লাইটিং করার জন্য যে বক্স, বক্সটা আমরা কিন্তু রেডি করেছি। আর বক্সে কিন্তু আমরা লাইট দিচ্ছি, যে আসলে কয়টা লাইট দিলে আলোগুলো ভালো হবে সেজন্য কিন্তু আমরা লাইট দিতেছি। চল্লিশ ওয়াট টিউবলাইট ছয়টা দিলাম দেখুন, এবং ভালো করে বেঁধে দিচ্ছি যেন সহজেই ওটা ছিঁড়ে না যায়। তারপর লাইট লাগানো শেষ, এখন হচ্ছে ওয়্যারিং করব। তো মূলত এর ওয়্যারিং হবে হচ্ছে প্যারালাল সংযোগ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতে কেবল নিয়েছি, এই কেবল দিয়ে প্যারালাল সংযোগ এখন করব। তো সংযোগগুলো করা শেষ। তো এখন সংযোগ করা শেষ। অবশ্যই এখানে আপনারা ভালো মানের কপার তার ইউজ করবেন যেন অনেক দিন টেকসই হয় এবং মজবুত হয়। তো ওয়্যারিং করা শেষ, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি এখন টেস্ট করার জন্য লাইটগুলো জ্বালিয়ে নিলাম, জ্বালানো শেষ। এখন আমরা পেনাটা দিলাম, পেনা দিয়ে দেখলাম যে আসলে কীরকম লাইটটা কম হয়েছে নাকি বেশি হয়েছে নাকি ঠিক আছে। তো লাইট লাগানো শেষ, এখন কিন্তু আমরা রিপিট করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি যে ফুটাগুলো রয়েছে এগুলো ড্রিল দিয়ে ওয়াশ করে নেওয়ার পরে রিপিট গান দিয়ে আমি কিন্তু রিপিট মারিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রিপিট করে নিচ্ছি, লাইটগুলো জ্বালিয়ে রিপিট করতেছি যেন মানে ফুটাগুলো সহজেই চেনা যায়। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। তারপর এক প্রান্ত লাগানো শেষ, এখন অপর প্রান্ত আমি ড্রিল করতেছি। ড্রিল করার পর এখন আবার রিপিট করব, রিপিট গান দিয়ে রিপিট করতেছি এবং চ্যানেলটা দিয়েছি, দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা দেওয়ার কারণে কিন্তু সাইনবোর্ডটা অনেক সুন্দর হয়েছে এবং পর্দাটি টান টান হয়েছে। তো আসলে যারা এরকম কাজ করেন অবশ্যই আমাকে বলে যাবেন আপনি কোথা থেকে কাজ করেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের রিপিট লাগা শেষ। তো এখন আমরা এটা যেখানে লাগাবো ওখানে সবাই ধরে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই আমরা ধরে কিন্তু যেখানে লাগাবো সেখানে সাইনবোর্ডটি নিয়ে যাচ্ছি। তো এখন সাইনবোর্ডটি যেহেতু রাত্রে তুলেছি, তোলার ভিডিও তো আর দেখাইতে পারবো না। তো সাইনবোর্ডটি লাগানো শেষ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউ। তো এই হচ্ছে সাইনবোর্ড, তো লাগানো শেষ হলো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।